আজকে দেখাবো কিভাবে ওরামাকি বানাবেন নতুন ভাইরা। দেখেন ছোট ভাইকে ইনফারারে করতেছি, মানে শিখাইতেছি। তো আপনারা দেখি এটা আইডিয়া করতে পারেন। যদি আপনি সুশির কাজ করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা দেখে কিছুটা আইডিয়া করতে পারবেন। তো সে কিভাবে বানাইতেছে একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে একটা আইডিয়া করতে পারেন, শিখতে পারবেন। তো এটা হচ্ছে আলগে আর সুশি ভাত। তো ওরামাকির ভিতরে একটু ভাত পাতলা করে লাগান লাগে, নালে মোটা লাগে। তো এই যারা বানাবেন একটু পাতলা করে ভাত লাগাবেন। দেখেন কিভাবে বানাইতেছে, আপনারা দেখে একটু শিখেন। তো এটা হচ্ছে ফেলেদিফিয়া, তারপরে আফোকাতো যাবো, তারপরে সালমন যাবো। এটা হচ্ছে সালমন ফেলেদিফিয়া ওরামাক। তো যারা নতুন যদি আরো যদি শিখতে চান তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আমার একটা নতুন ভাই আমার কাজগুলা দেখে বা শিখতে পারে। যদি আপনি সুশি রেস্টুরেন্টে কাজ শিখতে চান তাহলে ভিডিওগুলো দেখবেন। আমি সবসময় ভিডিও আপলোড দিয়ে যাই। যদি আপনি নতুন হন, যদি সুশি রেস্টুরেন্টের কাজ শিখার আইডিয়া করতে চান তাহলে আমি সবসময় ভিডিও আপলোড দিয়ে যাই নতুন ভাইদের জন্য। ভিডিওগুলো দেখবেন, শিখতে পারবেন। অনেক মানুষ আমার ভিডিওগুলো দেখে আইডিয়া করতেছে, শিখতেছে, বা দেশ দেশের বাইরে থেকে অনেকে আমাকে এস এম এস করতেছে, ভাই আপনার ভিডিওগুলো আমাদের অনেক উপকার হইতেছে। তো আমি চেষ্টা করি সবসময় আমার একটা বাঙালি ভাই যদি ইউরোপে আসে বা ইউরোপের বাইরে যদি সুশির কাজ করতে চায় তাহলে এই কাজগুলা করা লাগবে। আমার ভিডিওর মাধ্যমে আমি চাই আইডিয়া করে দিবার জন্য। যেভাবে আপনারা দেশ দেশের বাইরে থেকে ভালোবাসা দিতেছেন, আপনারা আমার ভিডিওগুলো দেখে কিছুটা শিখতেছেন, আইডিয়া করতেছেন, এটাই আমি চাই। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন সবসময় এভাবে সাপোর্ট করবেন, লাইক দিয়ে, ফলো দিয়ে, শেয়ার করে সাপোর্ট করবেন। সবসময় আপনাদের কাছে এটা আশা করি।